হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Sumaiya Santi. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম সহজ আর স্বাস্থ্যকর একটি খিচুড়ি রেসিপি। আশা করছি সবার খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। তো চলুন শুরু করা যাক। এখানে লাল চাল ইউজ করেছি। লাল চাল নিয়েছি দেড় কাপ পরিমাণ, বুটের ডাল ওয়ান ফোর্থ কাপ, মুগ ডাল ওয়ান থার্ড কাপ, মাসকলাইয়ের ডাল ওয়ান থার্ড কাপ, মুসুর ডাল ওয়ান থার্ড কাপ। মুগ ডালটা আমি এখানে ভেজে ইউজ করিনি, আপনারা চাইলে ভেজে ইউজ করতে পারেন। এবার এগুলোকে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রাখবো ত্রিশ মিনিটের জন্য। এখন সবজিগুলো কেটে নিব। এখানে আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। মিষ্টি কুমড়াগুলো কিউব করে কেটে নেওয়ার পর এক কাপ হয়েছে। একটা মিডিয়াম সাইজের গাজর নিয়েছি আর নিয়েছি বটবটি, কেটে নেওয়ার পর হাফ কাপ হয়েছে। তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ইউজ করেছি। পেঁয়াজ কেটে নেওয়ার পরে হাফ কাপের একটু বেশি হয়েছে। আর নিয়েছি দশ বারোটা কাঁচামরিচ। মুরগির মাংস নিয়েছি পাঁচশো গ্রামের মতো। এগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। গরম মশলা রেডি করে নিচ্ছি। এখানে ছোট এলাচ নিয়েছি পাঁচটা, অবশ্যই মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। দারুচিনি নিয়েছি দুই টুকরো, লবঙ্গ নিয়েছি চারটা এবং জিরা নিয়েছি এক চা চামচ, সাথে নিয়েছি দুইটা তেজপাতা। মাঝারি আঁচে একটা প্যান বসিয়ে এতে দিয়েছি ওয়ান থার্ড কাপ সয়াবিন তেল এবং ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ এবং মরিচ, তার সাথে গরম মশলা। এগুলোকে একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা আমি নিয়েছি এক চামচ ভরে আরও হাফ চা চামচ। এগুলোকে একটু ভেজে নিব। একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ এবং গরম মশলা গুঁড়া হাফ চা চামচ। এখন এগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি মাংস। মাংসগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এতে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। সবজিগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এখানে এখন ভিজিয়ে রাখা চালগুলো অ্যাড করছি। এগুলো আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। চালগুলোকে একটু ভেজে নিব। এখন আমি গরম পানি দিয়ে দিব সাড়ে সাত কাপ পরিমাণ। লাল চাল সিদ্ধ হতে সময় এবং পানির পরিমাণটা একটু বেশি লাগে। একটু নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটি আর ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি, এখানে হাফ কাপ পরিমাণ আছে, আর ছয় সাতটা কাঁচামরিচ। এই পর্যায়ে আমি একটু লবণটা টেস্ট করে অ্যাড করে নিচ্ছি। এখন ঢেকে রান্না করব সবজিগুলো এবং চালটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত, এবং চুলার আঁচটা লো মিডিয়ামে রেখেছি। হয়ে গিয়েছে। একটু উপর নিচ করে চুলার জালটা অফ করে ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। রেডি হয়ে গিয়েছে। আমি ঘি আর কাঁচা আমের ঝুরি আচার দিয়ে পরিবেশন করেছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলে যাবেন না। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।